আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আরও একবার এসেছি পর্তুগালের, যেখানে হাসপাতাল বা মর্গের লাশের জামা কাপড় ধোয়া হয়, সেই পরিত্যক্ত ভয়ানক ফ্যাক্টরিটার মাঝে। এবং এই ফ্যাক্টরিতে ঢোকার আগেই দেখতে পারবেন এরকম ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন। আর এই ফ্যাক্টরিটা প্রচণ্ড ভয়ানক, প্রচণ্ড ভয়ানক একটা ফ্যাক্টরি হচ্ছে এইটা, সম্পূর্ণ পরিত্যক্ত। আর এখানে মর্গ এবং হাসপাতালের কাপড় ধোয়া হতো। তাহলে চলেন এই ভয়ানক ফ্যাক্টরির ভিতরে প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে। অনেকে আমার কাছে বারবার অনুরোধ করেছেন যে পর্তুগালের মর্গের, মানে যেখানে মর্গের জামা কাপড়ের ফ্যাক্টরিটা যেটা আছে, যেটা ভয়ানক একটা ফ্যাক্টরি, সেখানে আরও একবার আসার জন্যে। তাই আমি আজকে আপনাদের সবাইকে নিয়ে আবারও জার্মানি ছেড়ে পর্তুগালের মর্গের লাশ ধোয়ার ফ্যাক্টরির মধ্যে এসেছি, যেটা অনেক ভয়ানক একটা স্থান। তাহলে চলেন পর্তুগালের ভয়ানক মর্গের জামা কাপড় ধোয়ার ফ্যাক্টরির মধ্যে প্রবেশ করা যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক পর্তুগালের ভয়ানক, যেখানে মর্গের জামা কাপড় ধোয়া হয়, পরিত্যক্ত ফ্যাক্টরির মধ্যে। এত মানুষ আমাকে রিকোয়েস্ট করেছে, অনুরোধ করেছে, মেসেজ করে যে আমি যাতে করে আরে আরো একবার এই স্থানটার মধ্যে আসি। এই দেখতে পাচ্ছেন সেই পরিত্যক্ত স্থানটি। আল্লাহ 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 আল্লাহ, আউযুবিল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। এটা দুই হাজার আট সাল থেকে পরিত্যক্ত, দুই হাজার আট সাল থেকে এভাবেই পড়ে আছে এই পরিত্যক্ত। এই দেখেন, ইস রে, এখনো আপনার রক্তগুলি লেগে আছে এই জামা কাপড়। এই দেখেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লে জাম্বিও ওয়া তুবু ইলাইহি, লা হাওলা। এটা সিল করে দেওয়া মনে হয়।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই দেখ কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি আসলা আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রক্ত, কুল হুয়াল্লাহু আহাদ। ওহো, এটা কি জিনিস? এই দেখেন রক্ত। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আল্লাহ আল্লাহ। এই দেখেন এখানে আপনার এই যেই জামা কাপড়গুলি আসে মর্গ থেকে আসতো, এবং সেখান থেকে আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন রক্ত বলেন যা বলেন বিশ্বে মানে খারাপ খারাপ জিনিসগুলো যেগুলো লেগে থাকতো সেগুলো কেমিক্যালগুলো এখানে রাখা এখনো। আস্তাগফিরুল্লাহ,
গন্ধ এখানে, এখানে গন্ধ রে ভাই, এখানে গন্ধ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আস্তে এই যে এই কেমিক্যালগুলি দিয়েই আর কি জামা কাপড়গুলো পরিষ্কার করা হইতো এবং পরে সেগুলো আবার হসপিটালে পাঠানো হইতো। এই সেগুলি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখানে সমস্যা, এখানে পুলিশ চলে আসে, বুঝছেন, এটা হলো সমস্যা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। এই যে দেখেন, যারা বলেন প্রিন্ট কে করছে, এগুলি এগুলিতে প্রিন্ট করা হয়েছে, দেখেন। আস্তাগফিরুল্লাহ, জুতা পরে আছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। গন্ধ রে ভাই, বিশ্রী গন্ধ এখানে। থু। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার দেখেন কি পরিমাণ লোহা এখানে পড়ে আছে, দেখছেন কি পরিমাণ লোহাগুলো। এগুলো যদি আমি বাংলাদেশে ট্রান্সপোর্ট করে যদি আমি বাংলাদেশে পাঠাই, বা কেউ যদি এগুলি বাংলাদেশে নিয়ে যায়, যে পরিমাণ এখানে লোহা পড়া ভাই, একদিনের মধ্যেই লাখপতি বা কোটিপতি হয়ে যেতে পারবেন। আমাকে আমি আরেকবার আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ করতেছি, দয়া করে বলবেন বাংলাদেশে লোহার কেজি কত করে, তাহলে আমি চেষ্টা করব কোনোভাবে না কোনোভাবে এই লোহাগুলি বাংলাদেশে পাঠানোর জন্য, এই বিভিন্ন ট্রান্সপোর্ট করে আর কি। আউযুবিল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারা আর কি তখন যখন এটা চালু ছিল তখন এখানে কাপড়গুলি দিত, এই কাপড়গুলি উঠে ওই বড় মেশিনটার ভিতরে ঢুকে যেত এবং সেটা আপনার ওয়াশ করে দেন আর কি আবার নতুন করে বের করতো, কারণ কোনো হাতের স্পর্শ ছাড়া, কারণ যে কেমিক্যালগুলি ইউজ করা হইতো এগুলি এসিড বলেন বিভিন্ন ধরনের জিনিস এই যে এই মেশিনের ভিতরে ঢুকানো হইতো। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কি দামি জিনিস দেখছেন, কি দামি জিনিস। আমার মতে এই মেশিনটা যদি কেউ বিক্রি করে বাংলাদেশে নিয়ে, সে কোটিপতি একদিনের মধ্যে, শুধু এই মেশিনটা, অন্য কিছু বাদ দিলাম আমি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। আল্লাহ রে আল্লাহ মাবুদ, আল্লাহ মাবুদ। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি। কি অবস্থা রে ভাই রে ভাই। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে এগুলির মধ্যে করে আসতো, এগুলির মধ্যে করে জামা কাপড়গুলি আসতো। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ। এই যে হসপিটালের, এই দেখছেন হসপিটালের জামা। আউযুবিল্লাহ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ। হাসপাতালের জামা, নার্সদের জামা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা কি ছিল? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। হেই আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহু আকবার। এই যে পরিত্যক্ত ওয়াশরুম, পরিত্যক্ত ওয়াশরুম।
পরিত্যক্ত ওয়াশরুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ গো আল্লাহ, কি পরিমাণে দেখেন, সব হাসপাতালের সব কিছু হাসপাতালে, এখানে সব সব হাসপাতালে যা ছিল সব এভাবে পড়ে আছে, ব্লাড থেকে শুরু করে সব কিছু। এই যে এগুলি হলো আপনার কি বলে এগুলিকে, এগুলিতে মধ্যে শুকানো হইতো হয়তো, বা আমার যতটুকু ধারণা শুকানো হইতো এইসবের মধ্যে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি কি জিনিস? আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ব্লার হয়ে যায় কেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি দামি দামি জিনিস পড়ে আছে দেখছেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা কি? এখানে কি লাশ ধোয়াইতো নাকি? আমি তো জানি না, বুঝি না। আমার তো মনে হয় লাশ ধোয়াইতো এই জায়গার মধ্যে আপনারা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে পরিত্যক্ত ওয়াশরুম, পরিত্যক্ত ওয়াশরুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ, আউযু ব্লার হয়ে যায় কেন? আল্লাহ আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে পরিত্যক্ত ওয়াশরুম। হুম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কি এটা? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাসপাতালের অপারেশনে ঢুকানোর আগে এগুলি পড়ায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দেখেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়াস্তাক আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। এটার উপরে কি আবার? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ওমা ওমা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ, এখানে কিছু থাকলে লাগা, এখানে কিছু থাকলে দরজাটা লাগা, এখানে কিছু থাকলে দরজাটা লাগা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম। এগুলো আমি ভয় পাই না, এগুলো আমি একটুও ভয় পাই না রে ভাই, এগুলো ভয় পাই না। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি দেখ আমি এটা এটা পড়ে আছি কেন আমি? আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নিজ চোখে দেখছেন আজকে, নিজ চোখে দেখছেন। আমি বাইরে যেতেছি দিক থেকে। আল্লাহ হাফেজ সবাইকে, আমার পাশে থাকবেন এটাই কামনা। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম। সালাম। আল্লাহু আকবার আল্লাহু আকবার।